ওজন পঞ্চাশ কেজির কম হলে প্রবল ঝড়ে উড়ে যাওয়ার শঙ্কা রয়েছে তাই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় আন্ডারওয়েডদের ঘরে থাকার পরামর্শ দিয়েছে প্রশাসন বড় ধরনের ভূমিকম্প হলে বিরাট বিপর্যয়ের মুখোমুখি হবে রাজধানী তথা গোটা দেশ আর তারপরে চারপাশে শুধু ধ্বংস আর চিৎকার বিস্তীর্ণ এলাকা পরিণত হয়েছে মৃত্যুপুরিতে উত্তরত আপনারা জানেন যে কঠিনভাবে এবার ভূমিকম্প হয়েছিল মিয়ানমার এবং মিয়ানমারের পর এবার বাংলাদেশে ভূমিকম্প হওয়ার সংখ্যা এদিকে সবাইকে সতর্ক করলেন সেনা প্রধান ও সে ডক্টর ইউনুস দশক শ্রোতা আসলে তাহলে বাংলাদেশে এরকম হলে আমাদের অবস্থা কি হবে এবং কি হতে পারে এবং কবে হতে পারে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো আজকের ভিডিওটি খুব ইম্পর্টেন্ট ভিডিও যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে আগে আপনার কাছে আমার ছোট করে একটু আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেছলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবে ক্লিক করে দিবেন তাহলে প্রত্যেক মুহূর্তে আপডেটগুলো সবাই পৌঁছবে আপনার কাছে তো সব কথা নামে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি কয়েক সেকেন্ড আর তারপরেই চারপাশে শুধু ধ্বংস আর চিৎকার বিস্তীর্ণ এলাকা পরিণত হয়েছে মৃত্যুপুরীতে সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্পে ভেঙে পড়ছে বিশাল বিশাল ভবন ব্যাংককে ত্রিশতলা একটি ভবন এক নিমিশেই গায়েব হাজারো মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে আটকা চারদিকে মৃত্যু আতঙ্ক আর ধ্বংসের মিছিল চারদিকে শুধু আর্তনাদ আর বাচ্চারা হতেন বলছি মিয়ানমারের কথা শুক্রবার মিয়ানমারে শক্তিশালী ভূমিকম্প হয়েছে এতে মিয়ানমারের পাশাপাশি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে থাইল্যান্ডেও এই কম্পনের প্রভাব এতটাই শক্তিশালী ছিল যে কেঁপে উঠেছে বাংলাদেশ ভারত লাওস এবং চীনও এমন ভয়ঙ্কর ভূমিকম্পের পর প্রশ্ন উঠছে বাংলাদেশকে এমন ভয়াবহ বিপদের মুখে বাংলাদেশ কতটা ভূমিকম্পের ঝুঁকিতে কি বড় ভূমিকম্পের জন্য প্রস্তুত ভূদত্তবিদরা বলছেন এই ভূমিকম্প যদি বাংলাদেশ মুখী প্লেটে ঘটত তাহলে এমন এক ভয়াবহ পরিস্থিতির উদ্ভব হতো যা অকল্পনীয় বাংলাদেশ সহ ভারত ও মিয়ানমারের কিছু অংশ জুড়ে সুবিশাল চ্যুতি বা ফল্ট থাকায় একটি দেশে ভূমিকম্প হলে তার পাশের দেশে যে কোনো মুহূর্তে বড় ভূমিকম্প হতে পারে এমন সংখ্যা থেকে যায় অভিন্ন সময়ে মিয়ানমারের সঙ্গে দক্ষিণ পূর্ব এশিয়ার ছয়টি দেশে এই ভূমিকম্প প্রমাণ করলেও বাংলাদেশ বড় ভূমিকম্প ঝুঁকিতে রয়েছে It's বিশেষজ্ঞরা বলছেন ভারত বার্মা ও ইউরেশিয়ান তিনটি গতিশীল প্লেটের সংযোগ স্থলে অবস্থিত বাংলাদেশ এর ফলে বড় মাত্রার ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে বাংলাদেশ বাংলাদেশের জন্য এই ভূমিকম্প একটা বড় সংকেত হিসেবে দেখা দিচ্ছে কারণ ঐতিহাসিক ভাবে আমাদের দেশের আশেপাশে যে ভূমিকম্পগুলো হয়েছিল তার মধ্যে পাঁচটি ভূমিকম্প আছে যেগুলো সাত থেকে সাত দশমিক পাঁচ মাত্রার পাঁচটি ভূমিকম্প আছে যেগুলো আঠারোশো উনআশি আঠারোশো পঁচাশি আঠারো 1930 সালে সংঘটিত হয় সেগুলো একশো পঞ্চাশ থেকে দুশো বছরের মধ্যে আবার ফেরার আশঙ্কা আছে একশো পঞ্চাশ বছরের চক্র অনুযায়ী বাংলাদেশে এখন সাত মাত্রার ভূমিকম্প হওয়ার আশঙ্কা অনেক বেশি বিশেষ করে গত পাঁচ ছয় বছরে এই আশঙ্কা আরও বেড়েছে আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের হিসাব অনুযায়ী দুই হাজার সালে বাংলাদেশে এবং কাছাকাছি এলাকায় আঠাশটি ভূমিকম্প হয় দু হাজার সালে এই সংখ্যা বেড়ে দাঁড়ায় একচল্লিশটি এবং গত বছর দেশে ও আশেপাশে তিপ্পান্নটি ভূমিকম্প হয়েছে এটি ছিল আট বছরের মধ্যে সর্বোচ্চ গত নব্বই দিনে বাংলাদেশ ভারত মিয়ানমারে মৃদু ও বিভিন্ন মাত্রার ষাটটির বেশি ভূমিকম্প হয়েছে ছোট ছোট ভূমিকম্প বড় ভূমিকম্পের পূর্বাভাস বলেই মনে করেন বিশেষজ্ঞরা সাম্প্রতিক সময়ের ভূমিকম্পগুলোই বাংলাদেশ বা ঢাকায় তেমন কোন ক্ষয়ক্ষতি এখনো হয়নি তবে ভূমিকম্পের মাত্রা বিপজ্জনক পর্যায়ে গেলেই ব্যাপক ক্ষয়ক্ষতির জানা গেছে সারা দেশে ঝুঁকিপূর্ণ ভবনের সংখ্যা লক্ষাধিক একই সঙ্গে পাশের দেশগুলোতে ভূমিকম্পের কারণে সৃষ্ট ভূকম্পনেও বাংলাদেশের ক্ষয়ক্ষতি হতে পারে বলে বিশ্লেষকরা বলছেন বিশেষ করে রাজধানী ঢাকায় বিপর্যয়ের মাত্রা ভয়াবহ হবে বলে un porcentaje পুরনো অংশটি গড়ে উঠেছিল শক্তিশালী গঠনের মাটির ওপর কিন্তু গত কয়েক দশকে বর্ধিত হওয়া অংশে মাটির গঠন দুর্বল এসব এলাকায় বড় অংশই গড়ে উঠেছে মূলত ভরাট হওয়া জলা ভূমির এর বেশি মাত্রার ভূমিকম্পে এসব এলাকায় বড় ধরনের প্রাণ ও সম্পদের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে এমনকি যথাযথভাবে পাইলিং এর মাধ্যমে নির্মিত ভবনগুলোও এই বিপর্যয়ের আওতা নয় বছর হওয়া আরবান রেজিলিয়েন্স প্রজেক্ট রাজুক অংশ শীর্ষক প্রকল্পের আওতায় পরিচালিত এক গবেষণায় বলা হয়েছে ঢাকায় সাত মাত্রার ভূমিকম্প হলে রাজধানী ঢাকার চল্লিশ শতাংশ বাড়িঘর ধসে যেতে পারে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্য মতে বাংলাদেশ ভূকম্পনের সক্রিয় এলাকায় অবস্থিত দুর্যোগ সূচক অনুযায়ী বিশ্বব্যাপী ভূমিকম্পের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ বৃষ্টি শহরের মধ্যে রয়েছে ঢাকা তবে বিশেষজ্ঞদের অভিযোগ দীর্ঘদিন ধরেই ভূমিকম্পে রাজধানীতে বড় বিপর্যয়ের আশঙ্কা প্রকাশ করা হলেও বিগত সরকারের নীতি নির্ধারকরা বিষয়টিকে আমলেই নেয়নি দর্শক আপনার ভিডিও দেখলেন ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কম কত মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা আমরা আরো কিছু তথ্য আমরা জানতে পারবো দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি ওজন পঞ্চাশ কেজির কম হলে প্রবল ঝড়ে উড়ে যাওয়ার শঙ্কা রয়েছে তাই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় আন্ডারওয়েটদের ঘরে থাকার পরামর্শ দিয়েছে প্রশাসন চীনের উত্তরাঞ্চলের বাসিন্দাদের দেয়া হয়েছে এমন নির্দেশনা স্থানীয় সময়ে গত শুক্রবার রাত থেকেই তীব্র ঝড় ও বৃষ্টিপাতের কবলে রাজধানী বেজিং সহ বেশ কয়েকটি এলাকা কোথাও কোথাও বাতাসের বেগ এতই বেশি ছিল যে উপড়ে পড়েছে শত শত গাছপালা উল্টে গেছে যানবাহন দুর্গত এলাকাগুলোয় জারি করা হয়েছে সতর্কতা প্রান সসের মাখামাখি টেস্ট কে করে তোলে আরও ইয়ামি আরও জোস প্রান সস সসে বলে মানুষদের অনেকে ঠাট্টা করে বলে ও তো ঝড় হলেই উড়ে যাবে কিন্তু এবার সে ঠাট্টাকেই বাস্তবে আমলে নিতে হলো চীনকে ঝড়ে উড়ে যাওয়ার সংখ্যায় ওজন পঞ্চাশ কেজির নিচে হলে ঘরের বাইরে বের না হওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে রাজধানী বেইজিংসহ দেশটির উত্তরাঞ্চলের বাসিন্দাদের শুক্রবার রাত থেকে প্রবল ঝড় ও বৃষ্টির কপলে পড়ে বেইজিংসহ চীনের উত্তরাঞ্চল কোনো কোনো পাহাড়ি এলাকায় বাতাসের গতি পৌঁছায় প্রতি সেকেন্ডে সর্বোচ্চ ছিচল্লিশ মিটার পর্যন্ত উপড়ে গেছে আট শতাধিক গাছ স্থানীয় সময় শনিবার সকাল পর্যন্ত বাতিল করা হয়েছে বেইজিংয়ের দুটি প্রধান বিমানবন্দরের আটশো আটত্রিশটি ফ্লাইট এতে ভোগান্তিতে পড়েছেন কয়েক হাজার যাত্রী শহরটিতে ঘন্টায় সর্বোচ্চ তিরানব্বই মাইল গতিতে প্রবাহিত হয়েছে ঝড়ো হাওয়া যা ছাড়িয়ে গেছে গত অর্ধ শতাব্দীর রেকর্ড দুর্যোগপূর্ণ আবহাওয়ায় বন্ধ করে দেওয়া হয় অনেক দর্শনীয় স্থান ও ব্যবসা প্রতিষ্ঠান সাময়িকভাবে বন্ধ রাখা হয় শিক্ষা প্রতিষ্ঠানও রাস্তায় রাস্তায় পড়ে থাকতে দেখা যায় মোটর বাইক ও সাইকেল প্রবল বাতাসের তোরে উড়ে যেতে দেখা যায় রাস্তায় থাকা বহু কিছু সতর্কবার্তাকে সত্য প্রমাণিত করে রাস্তায় দাঁড়িয়ে থাকা মানুষেরা হয় উড়ে যাওয়ার উপক্রম অনেক জায়গায় হয়েছে তুষারপাত ও শিলা তীব্র ঠান্ডায় বিপর্যস্ত হয়ে পড়ে জনজীবন গত এক দশকে প্রথমবারের মতো অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে বেজিং। চীনে আবহাওয়া নিয়ে সতর্কতার জন্য চার স্তরের সংকেত ব্যবহার করা হয় যার মধ্যে এটি দ্বিতীয় সর্বোচ্চ সতর্কতা রোববার কিছুটা উন্নতির দিকে পৌঁছায় পরিস্থিতি তবুও জারি আছে চতুর্থ স্তরের সংকেত ব্লু অ্যালার্ট কোনো এলাকায় এখনো তুষার ঝরে। তো দর্শক আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দশক কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি ভিডিও শেষ কবিটি শেষ করে আপনার কাছে আবার করছে আপনার প্রত্যেক মুহূর্তে আপডেট পেয়ে চলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবে লেগুনটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবারই পৌঁছবে আপনার কাছে দর্শক শেষ কেউ ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ